কমলা লেবু কুয়ার মতো তোমার আর কি ছেলে পিলা লিবে না তুমি?
এটা আমি তোর কামে যাওয়ার কিছু কইয়াছি, তোর আয় ঘরে আয়।
হ্যাঁ
যা হোক, আলকাপ গান অভিনয় ক্ষেত্রে বর্তমানে আমি একজন বাবা।
বাবা বাবা, হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার সংসারে মাত্র আমার একটি ছেলে, আমার থেকে অনেক জুয়ান, কিন্তু কাজে কামে সেরকম নয়, লবদণ্ড।
না
মানে খাওয়ার বেলা খাইয়ে নিবে হাতির মতন, ধাক্কি না হলে খাইতে বসবে না, কাজ কাম করে চিন্তা করবে না, কামে যখন লাগে যাবে তখন আর উঠা উঠি নাই, কিসের খাওয়া কিসের দাওয়া, চলছে তো চলছে।
চলছে।
তো যাই হোক,
তার লেগে ওর নাম থুয়েছি মখনা ভাদু।
কি বাতু,
মুখ না ভাদু।
হ্যাঁ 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 ঠিকই আছে। তো আমার স্ত্রী এবং আমার ছেলের বিয়ে দিয়েছি, তো সংসার ফের বেড়ে গেছে, কিন্তু বসে থাকলে তো কথা আছে না, রাজার ভান্ডার খায়, জানেন তো নাকি? তো বসে না থেকে আমার একটি পুরাতন ব্যবসা আছে, আপনারা জিজ্ঞাসা করতে পারেন কি ব্যবসা?
কি ব্যবসা?
আরে আমার ব্যবসা হচ্ছে আমি একজন ঘর আমু, মানে ঘরে পানি পড়লে ওটাতে তালি দিই।
তিন চাহা।
হ্যাঁ হ্যাঁ, আরে টিন তো এখন হয়েছে, আমি খ্যার থেকে শুরু করেছি, খ্যার না পাইলে লাড়াতে ঘর ছেড়েছি, পানি ঘরে পড়েছে, আধখানি বাইরে পড়েছে, হ্যাঁ চাল ছাড়া বেড়ায়।
চালছা। হ্যাঁ খেয়াল। আচ্ছা, মানে তুমি চাল ছাও।
তো যাই হোক,
আমি মনে করছি কি যাবে তুমি বত রোম কিনে বেড়াও।
হ্যাঁ, না না বলে করি না, ওটা তো একটা ব্যবসা হয়ে গেল।
দেখে ওরমই লাগছে।
কথা হলো আমার স্ত্রীকে ডেকে আমি কয়েকটি কথা বলবো যে আমার ছেলেটাকে একটা কাজে পাঠাবো, আর আমি দাও আর মাথল নিয়ে আমার কি পুরাতন ব্যবসায় আমি একটু বাইরে যাব।
আচ্ছা,
তাই আমার স্ত্রীকে ডেকে তুই একটু কথা বলি। কোথায় গো
মাথা লাগবে, মাথা জানে নি
সাহেলা? ও সাহেলা,
বাবা জাকরামন, আমার স্বামী কি যেন ডাকছে, তাই আমি একটু বাইরে যাই দেখি নাকি।
হ্যাঁ তাই এসো।
ও তুমি লাল ডালিমের দানা, ওরে কমলা লেবু কুয়ার মতো তোমার ঠোঁটি খানা গো, তোমার ঠোঁটি খানা, তুমি লাল ডালিমের দানা, কমলা লেবু কুয়ার মতো তোমার ঠোঁটি খানা গো, তোমার ঠোঁটি খানা।
কি বা জাদু জানো স্বামী, কি বা মন্ত্র জানো, একটুখানি দেখা দিলে আঁচল ধইরা টানো। কি বা জাদু জানো স্বামী, কি বা মন্ত্র জানো, একটুখানি দেখা দিলে পরাণ ধইরা টানো। তাই তো আমার ওই প্রেমে পাগল, ভালো, তাই তো আমার ওই প্রেমে পাগল হইলাম দিবানা। কমলা লেবু কুয়ার মতো তোমার যদি খানা গো, তোমার যদি খানা। ওগো স্বামী নমস্কার।
আশীর্বাদ করি সুখে থাকো।
আচ্ছা বলো তো তুমি আমাকে কেন ডেকেছো দরদ?
হ্যাঁ ডাকেছি তো, তোমার হুঁশ কখন হবে?
আচ্ছা বলো তো, তুমি যদি আমাকে হুশ করিয়ে দাও তাহলে হুশ হবে।
তো তোমাকে যখন ডাকলু তখন তুমি চলে আসতে, আইসা গানটা গাইতে, তাহলে দুজন মিলে একটু লাচা কোথা করতে ভালো লাগতো নাকি জি?
ওগো আমি তো মেলে গান গাইছি আর তোমাকে শোনালছি, তো তুমি যদি পারো তা আমাকে একটা কিছু শোনাও না দরদ।
ও হ্যাঁ হ্যাঁ শোনো, শোনাবো, কিন্তু এখন কথা হলো কি জানো, যে বৈশাখ খেলে রাজার ভান্ডার খাই, এখন সংসার আস্তে আস্তে ভারী হচ্ছে, বেটার বিয়ে দে বহু এলো, আর একলা জীবনে আমি কত খাটবো বলো তো?
কি? হ্যাঁ আচ্ছা বলো তো, আমরা সংসারে চারটে লোক নাকি?
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পাঁচটা তো হয়নি, তা আমার বুড়াতে গেল আর কি বলবো?
হ্যাঁ হ্যাঁ
আর কি ছেলে পেলে নিবে না তুমি?
এটা আমি তোর কামে যা আর কিছু কইয়াছি, তোর আয় ঘরে আয়।
হ্যাঁ ও আমাকে নিয়ে যাও শুনো নাকি তারা?
হ্যাঁ শুনবো তো ঠিক, আর কিছু কইয়াছি আমি। হ্যাঁ সংসার চলে না, আমাকে হাত করতে যে আমি একশো আলু কিনতে পারি না, আর কোথায় আমাকে ঘরে শুইবে নাকি?
ওকে সংসারে তো আলু তো সস্তা বাজারে, তরকারিও সস্তা হয়ে গেছে, খালি এখন ওই যে কি বলছে এত বড় বড় হাইটা বেড়ায় কি হলে?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ, আর চিন্তা করেছো একশো তেল কিনতে পারি না, একটা লুঙ্গি কিনতে পারি না, এখন ধুতি কিনতে পারি না।
ওগো এলা যে আমার বাবা আমার বিয়েতে আমার বাবা তো তোমাকে দিয়েছিল, বলে কি করেছ দরদ?
আরে বলে তোর বাপ দেয়নি, আসতে লেগে একটা সুশান ঘাটি দেখে শুনু, দেখছি যে দুখানটা লয়া লয়া ধুতি, তো শ্বশুর জামাই মিলে কোথায়, আরে বাবা তুমি এখান লাও আমি এখান লি, ওই তো লিয়ে আমি করছি।
কে দিয়েছিল? হ্যাঁ ও ওয়াগলা লিয়ে আসছো?
হ্যাঁ হারা করছি দু বলে ভাগ করে নিল শ্বশুর জামাই।